আমি রাষ্ট্রীয় গণভবনের কাছে আসছি। আমি গত এক মাস যাবৎ জুলাই মাসের নয় তারিখে ঘুমন্ত অবস্থায় শিখা নামের এক দাজ্জাল মহিলা আমার গোপন অঙ্গ কেটে নিয়েছে, তার হাতে করে নিয়ে চলে গেছে। আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলাম, আমি অচেতন অবস্থায়, আমি বুঝতেও পারি নাই। ঘুমের থেকে যখন উঠি তখন দেখি ব্লিডিং হয়ে আমার বিছানা ভরে গেছে। ভরে গিয়ে আমি একটা চিৎকার মেরে আমি গেট ধাক্কা দিছি, দেখি খোলে না, বাইরে থেকে তালা মেরে চলে গেছে। কতটা নিষ্ঠুরতা কাজ করছে। পরে যখন আমি বেরোইতে চাই তখন ওর বাড়িটা ছিল নতুন বাড়ি বানাচ্ছিল, এক পাশের ব্যালকনির গ্রিল লাগানো হয়েছে, আরেক পাশের গ্রিল লাগানো হয় নাই, যার কারণে আমি ওই গ্রিল দিয়ে লাফ দিয়ে নেম নামছি। নাইমা বের হয়ে গ্রামবাসীর কাছে গিয়ে বলছে আমাকে বাঁচান, আমি মনে হয় বাঁচবো না। তারপর ওনারা আমাকে হচ্ছে থানায় পাঠাইছে, বন্দর, নারায়ণগঞ্জ বন্দর থানায়। ওই থানার হচ্ছে এসআই আমাকে সাথে সাথে ওই পার্শ্ববর্তী আমার ব্লাড পড়তেছিল, আমার রানিং একদম শূন্য, রক্ত শূন্যতায় চিকন হয়ে গেছে দেখেন। তারপর উনি ওই পাশে নিয়ে হচ্ছে ওই হসপিটালে নিয়ে কোনো রকম রক্ত ব্লাডটা বন্ধ করছে। বন্ধ করার পরে আমাকে হচ্ছে ঢাকা মেডিকেল নিয়ে আসে, ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে সার্জারিতে। পরে এনে হচ্ছে এই যে আমি এক মাস যাবৎ চিকিৎসা করেছি, দুই তিনবার সার্জারি হয়েছে। তারা শুধু বলতেছে যে ভাই লস। প্রথম হচ্ছে চামড়া কাটছে, প্রথম জোড়া দিছে, জোড়া লাগানোর পরে বলছে যে ভালোই এখন স্বাভাবিকভাবে চলতে পারবেন। পরে যখন জোড়া দিছে আমি অনেকটাই স্যাটিসফাই ছিলাম যে আসলে আমি মনে হয় স্বাভাবিকভাবে চলতে পারবো। তারপর যখন আমার আবার নেক্সট টাইম সার্জারি করলো, ওটিতে নিল, ওটিতে নেওয়ার পর তারা কি করলো, আমার চামড়া চামড়া ছুঁড়ে ফেললো। চামড়া যেটার আগামাথা ছিল ওইটার চামড়াটা পুরোটাই ছুঁড়ে ফেলছে, নাই চামড়াটা বলছে যে রিপেয়ার করে দিবে, এখন রিপেয়ার হয় নাই, পনেরো দিন হয়ে গেছে। পরে কালকে একটা ওটি ছিল আমার, ওই ওটিতে নিয়ে হচ্ছে আমার আগার যে টিস্যু পেপারটা ছিল, টিস্যু থাকে না মাথায় পুরুষঙ্গের, সেই টিস্যুটা হচ্ছে কেটে ফেলছে। এখন ভাই আমার পুরুষঙ্গহীনতায় ভুগছি আমি, আমি Bangladesh এ ওরকম ট্রিটমেন্ট পাচ্ছি না। তার জন্য আপনাদের কাছে আকুল আবেদন এবং হচ্ছে ডক্টর ইউনূস স্যারের কাছে আমার হাত জোর করে বলছি, ডক্টর ইউনূস স্যার অনেক শিক্ষিত মানুষ, সে স্বর্ণপদক মেডেল পেয়েছেন বাইরের কান্ট্রি থেকে, সে অনেক উপযুক্ত একটা মানুষ, সে আমার পাশে এসে যেন দাঁড়ায়। এবং নাহিদ ভাইয়া, উপদেষ্টা নাহিদ ভাইয়া এবং হচ্ছে আসিফ ভাইয়া, উনি কালকে গেছিল মেডিকেলে, আমার আম্মু তাদের সামনে কান্নাকাটি করছে, সে একটা আশ্বাস দিয়েছে যে আমাকে দেখবে, কিন্তু তারপর আর কোনো রেসপন্স আসে নাই। যার কারণে আমি ভাইয়াদেরকে অনেক রেসপেক্ট করি, যেন আমা আমাকে হচ্ছে চেন্নাই নিয়ে যেন আমার চিকিৎসাটা যেন করতে পারে। আমি টাকা পয়সা চাই না, আমি চিকিৎসা চাই ভাইয়া। আপনাদের কাছে একটাই দাবি, আমার চিকিৎসাটাও।
বাইরের কান্ট্রিতে আমি জানি যে তারা প্যানিস এক্সচেঞ্জ করে দিতে পারে, রক্তের ব্লিডিং এক হইলে। আমার সন্তান হয় না, কিছু হয় না, আমি আমার ভবিষ্যৎ পড়ে গেছে ভাইয়া, আমার ভবিষ্যৎ কানা হয়ে গেছে। যার কারণে আমার ভবিষ্যৎ, আমার বংশের বাতি জ্বালানোর জন্য আমি আপ্রাণ চেষ্টা করতেছি। আমি দেশের বাইরে গিয়ে চিকিৎসা নিতে চাচ্ছি। এখন আপনার কি বলেন ভাইয়া? এটা কমপ্লেনটা হচ্ছে, আপনারা দেখেছেন আমি যতবার ওনার কাছে না থাকতে চেয়েছি ততবার কমপ্লেন করছে। আর যখন থাক আসছি, আমাকে ব্ল্যাকমেল করে যখন নিয়ে আসছে, আমার সাথে যখন টিকটক করতে পারছে, যখন ভিডিও করতে পারছে, তখন আর কোনো কমপ্লেন দেয় নাই। তখন কিন্তু আমি জানি জিগার। আর যখন আমি ওনার সাথে থাকতে চাই না, ওনার বিচ্ছিরি ভাষা ভাই, প্রত্যেকটা দিন আমার সাথে ঝগড়া করে, আর হাজব্যান্ড আইসা আমাকে মারতে চায়, আর ওনার বাচ্চা কাচ্চার আইসা খুবই বিরক্ত করে আমারে, মানে আছে না মানসিক ডিপ প্রেশার ক্রিয়েট করে আমাকে। ওনার সাথে যে সম্পর্কটা আমার সাথে যখন দুই হাজার বাইশ সালে পরিচয় হয়, তখন আমাকে বলে যে সে হচ্ছে তার টাকা পয়সা আছে, সে আমাকে বলছে যে সে আমার সাথে পার্টনারশিপে মিডিয়াতে কাজ করবে, মানে ইনভেস্ট করবে, ইনভেস্টার। আমরা যেহেতু অ্যাক্টর, একটা ইনভেস্টার যখন পাই তখন হচ্ছে তাদের সাথে কাজ করতে চাই, যে ইনভেস্ট করলে আমি ভালো কাজ করব। সে বলছে তার অর্ধেক আমার অর্ধেক, ফিফটি ফিফটি। এই এগ্রিমেন্ট করতে গিয়ে আমাকে আটকায় ফিটিং দিয়ে, মানে তার এলাকা যখন গেছি আটকায় ফিটিং দিয়ে সাথে সাথে হচ্ছে আমাকে তার আগের হাজব্যান্ডের সাথে যেই কাজীর কাছে বিয়ে হয়েছে সেই কাজীকে দিয়ে আমাকে হচ্ছে সাইন নিছে, জোর জবরদস্তি আমাকে মারছিল। আমার ভিডিও আছে, এই চোখ পুরা এখানে পুরা ই ছিল, ব্ল্যাক ছিল, রক্ত জমা হয়েছিল। আমি অনেকটাই নির্যাতিত হয়েছি। নির্যাতিত হতে হতে যখন আমি এই ঘটনা ঘটার পর ওর মেয়েকে নিয়ে আসার আগে আমি তিন মাস আগে কিন্তু আইসা শাহবাগ, এই যে না প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাবে আমাদের ঢাকায়, এখানে কিন্তু আমি একটা মানববন্ধন করি যে আমি ওর বিচার চাই, আমার লাইফটা নষ্ট করে দিচ্ছে। তখন কিন্তু এই মেয়ের ব্লেমটা আসে নাই। এই এইটা দেওয়ার পর আমি যখন গ্রামে চলে যাই, গ্রামে চলে যাওয়ার পর আমি গ্রামে ছিলাম তিন মাস। গ্রামে থাকার পর ও আমাকে আনতে গেছে যে আমি ওর হাজব্যান্ড, আমার গ্রামে গিয়ে দাবি করছে, অনশন করছে, অনশন করে চিল্লাচিল্লি করছে, ঘুমের ট্যাবলেট খেয়া। যখন আমাদের এলাকাবাসীরা, মাতবার চেয়ারম্যান যারা আছে তারা বলছে যে ও তোমার হাজব্যান্ড কীভাবে হয়, তোমার হাজব্যান্ড তো তোমার সাথে আসছে, বাচ্চা আসছে তোমার সাথে। সো উনি তখন কি করছে, চলে আসছে, মানে আমাকে আনতে পারে না, একটা আমার গ্রাম থেকে তো আমাকে আনতে পারবে না কখনোই না। কারণ তারপর হচ্ছে আমি আমি যখন হচ্ছে না আসি তখন সে ঢাকা আইসা তার মেয়েকে নিয়ে ওই অবস্থায় আমার টি শার্ট, লাল একটা টি শার্ট ছিল, ওই টি শার্টটা আমার গ্রামে ওই যে বাসার থেকে নিয়ে আইসা ওই টি শার্টটা দিয়ে আমি ভিডিও করছিলাম, যার কারণে ওইটা দেখাইছে যে এটা সাকিবের টি শার্ট, আর ও আমাকে মেয়েকে ধর্ষণ করছে, আমাকে মারধর করছে, এটা করছে সেটা করছে, এই ব্লেমটা দিছে ভাই, আল্লাহর কসম এই ব্লেমটা দিছে যেন আমি সমাজে দূষিত হয়ে যাই, কেউ যেন আমাকে মিডিয়ায় কাজ না করে আমাকে দিয়ে, এই হচ্ছে কাহিনী।
এখন তোমার এখন যেটা চাওয়া পাওয়ায় সেটা বলো।
কিন্তু তার আগে কিন্তু আসে নাই, আমি আগে আন্দোলন করছি ওকে নিয়ে।
এখন আপনি আপনার চিকিৎসার্থে সাহায্য চেয়েছেন? আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য কিছু বলবেন?
আইনগত ব্যবস্থা আমি আমি মামলা করেছি, আমার আম্মু গিয়ে মামলা করছে, আমি তো অসুস্থ ছিলাম, আমি উঠতে পারিনি বিছানা থেকে, বেডের থেকে।
কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা মামলা টামলা? হুম।
তারপর হচ্ছে আমার আম্মু গিয়ে মামলা করছে, মামলাতেও জেলে আছে। এর আগে ওর জামিন শুনানির ডেট ছিল, তারপর হচ্ছে ওই জামিন শুনানি আমার অ্যাডভোকেট গিয়ে দাঁড়ানোর পর ক্যান্সেল হয়েছে। ক্যান্সেল হওয়ার পর আবার ওরা থ্রেট দিছে কোর্টে গিয়ে যে আমাকে মানে আমার বিচার চায়, ওই যে ওই ওই ব্লেমটার, যে ব্লেমটা দিছে না, ওই ব্লেমটার বিচার চায়। ওটার কোনো রকম সাক্ষী প্রুফ যদি দেখাইতে পারে আমার বিচার উপযুক্ত শাস্তি আমি মাথা পেতে নিব, এর উপরে তো কোনো কথা থাকে না। তাদের ডিএনএ টেস্ট করার জন্য আমি বলেছি মিডিয়া কর্মীদের কাছে, তারা দেখেছে ভিডিও কিন্তু ডিএনএ টেস্ট করে নাই। তারপর হচ্ছে আমাকে আর কতভাবে ফাঁসাবে, তখন পুরুষ নির্যাতিত আইন ছিল না। আমি চাই এখন পুরুষ নির্যাতিত আইন হবে, যাতে আমিও যত তার পাল্টা জবাব দিতে পারি। আমি সাধারণ দেশের সাধারণ জনগণ হিসাবে বলছি, আমি একটা যুবক ছেলে, আমার মতো আর কোনো মায়ের সন্তানের যেন পুরুষঙ্গ না হারাতে হয়, তাদের পুরুষত্ব না হারাতে হয়, তারা যেন বেঁচে থাকে স্বাভাবিক জীবন নিয়ে, এবং তাদের স্ত্রী স্ত্রী যেন তাদেরকে একতরফা তালাক না দিতে পারে। মেয়েরা কিন্তু একতরফা তালাক দিয়ে দেয়, কিন্তু কোনো জরিমানা দেয় না ছেলেদেরকে, ছেলেরা কিন্তু নষ্ট হয়ে যায় তখন। আর ছেলেরা যখন তাদেরকে সংসার করতে চায় না, ছেড়ে দিতে চায়, তখন কিন্তু ছেলেদেরকে হচ্ছে পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা দাবি করে যে এগুলা না দিলে ডিভোর্স হবে না। কিন্তু মেয়েরা কিন্তু অটোমেটিকলি ডিভোর্স দিয়ে চলে যাচ্ছে। মেয়েরা কিন্তু কোনো কারো কাছে কৈফত নিচ্ছে না, তারা তা বুক ফুলায় কিন্তু চলে যাচ্ছে ডিভোর্স দিয়ে মানুষকে, কিন্তু পুরুষরা পারতেছে না। এই জন্য আমি Bangladesh এ পুরুষ নির্যাতিত আইন পাশ করার জন্য আমি আকুল আবেদন করছি। আমি পুরুষত্ব হারিয়েছি।
বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা।
আমি বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, ওনাকে আমি অনেক সম্মান করি, ওনার বিষয়ে অনেক জেনেছি, ইউটিউব সার্চ দিয়ে, হসপিটালে বেডে শুয়ে শুয়ে অনেক যাচাই করেছি যে উনি অনেক ভালো একজন লোক, যোগ্য ব্যক্তি। তাই ওনার কাছে বলছি আমাদের যেন একটা পুরুষ নির্যাতিত আইন পাশ করে দেওয়া হয়, আমরা যেন আমরা যেন যে খারাপ মেয়েরা আছে তারা আমাকে ব্ল্যাকমেল, আমাদের ব্ল্যাকমেল করলে আমরা যেন তাদের পাল্টা জবাব দিতে পারি থানায় গিয়ে, পুলিশরা যেন আমাদের পাশে থাকে, এটাই চাওয়া। আর আমাকে উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠাবেন, আমার আপনার কাছে টাকা দরকার নেই, কোনো অর্থ দরকার নেই, আমি যেন চিকিৎসা করতে পারি, আমি দুই তিন মাস থাকবো আমার মাকে নিয়ে, আমি যেন ওইখানে খেয়ে পরে বাঁচতে পারি, আমি সুস্থ হয়ে যেন আসতে পারি, এটাই চাওয়া আমার। Thank you so much, love you all.